নমস্কার। আমার কবিতা উঁকি মারে। রহনা, এখন কি মনে পড়ে সেই হেঁটে যাওয়া মাঠ দিয়ে তুমি আর আমি, আর কেউ নেই। অনেক কথা বলার, অথচ কিছুই বলা হয় না। কোন কথা কোন দিকে নেয় মোড়, ভুলে যাই বলতে। অনেক অনেক জমানো কথা ভুলে যাই। মুহূর্তের কোন অজানা আতঙ্ক গ্রাস করে, বলতে পারি না। তুমি ইন্সপেক্টরের মেয়ে, আমি গরিব, দুর্বলতা আমাকে রয়েছে ছেয়ে। যদি বলি আমি তোমাকে ভালোবাসি, হয়তো এমন কিছু অবাঞ্ছিত কথা আসবে ধেয়ে। সেসব অনেক কথা রওনা, জানি না সেসব স্মৃতি আজ তোমার মনে পড়ে কি না। আজ একা নীরবে আমার খুবই মনে পড়ে। একদিন গিয়েছিলাম দুজনে ব্রিগেড মাঠের ধারে। তখন মনে মনে হয়েছিল দুজনা বসে বসে মনের কথা বলবো। হয়নি সময়, হয়নি বুকের মধ্যে জমে থাকা সেসব কথা বলা। তারপর দীর্ঘ পথ, তুমি আর আমি অনেক দূরে জুড়িয়ে গেছি যে যার সংসারে। তার ফাঁকে কি মাঝে মধ্যে পড়ে না মনে সেই সবজি ক্ষেতের মাঠ, সেই ব্রিগেড মাঠ, সেই ন্যাশনাল লাইব্রেরি, সেই চিড়িয়াখানা, সবই কি গেছো ভুলে? জলছবির মতো স্পষ্ট সেই সব দৃশ্য আমার চোখের সামনে ফুটে ওঠে। 17C 1 নম্বর বাস উঠছে বালিগঞ্জের ওভারব্রিজে, এরপর নামতে হবে, ট্রেন ধরতে হবে লক্ষ্মীকান্তপুর 4 নম্বর বালিগঞ্জ স্টেশনে দাঁড়িয়ে থাকা। দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে মনে হতো বাড়িতে ফিরে না গিয়ে কোথাও দুজনও স্বপ্নের রাজ্যে হারিয়ে যেতে ভালো হতো। আমিও বুঝতে পারতাম তোমার মনের ভাষা। তখনই সমাজবিধির ঊর্ধ্বে উঠে কোথাও হারিয়ে যাওয়া সাহস হয়নি আমার ও তোমার। তাই দুজনা হারিয়ে গেছিলাম তবুও দুজনা দুটি চোখ, দুটি হৃদয় জানি অনেক অনেক কাছাকাছি এসেছিল। তাই আজও ভেসে আসে দুটি মনে, দুটি প্রাণে। নমস্কার।